সংবাদের শুরুতে জানাবো কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। জাবালিয়ায় ইসরায়েলের তিরিশ সেনা ও কর্মকর্তা নিহত। এদিকে ট্রাম্পের পুনর্নির্বাচন চীন ইরান কৌশলগত সম্পর্কে প্রভাব ফেলবে না, সর্বোচ্চ নেতার উপদেষ্টার মন্তব্য। আরও জানাবো, ইরান কি পারমাণবিক যুদ্ধে জড়াবে? এদিকে রাশিয়া ও ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা যুক্তরাজ্যর। এবং সর্বশেষ থাকছে রাশিয়ার বিরুদ্ধে মার্কিন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করলে বাড়তে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। গাজায় গত মাস থেকে এ পর্যন্ত ত্রিশ ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরে জাবালিয়া স্থল আগ্রাসন শুরুর পর থেকে দু ডজনের বেশি ইসরায়েলি সেনা কর্মকর্তা ও সিপাহী নিহত হয়েছে। খোদ ইসরায়েল গণমাধ্যম এই খবর দিয়েছে। গত মাসে ইসরায়েল এই আগ্রাসন শুরু করে। চ্যানেল টুয়েলভ এর তথ্য অনুসারে পাঁচ অক্টোবর থেকে শুরু হওয়া আগ্রাসনে এখন পর্যন্ত ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সাথে যুদ্ধে তিরিশ জন ইসরায়েলি অফিসার এবং সিপাহী মারা গেছে। গতকাল রোববার ইসরায়েলি বাহিনী গাজার উত্তরাঞ্চলীয় বাইত লাহিয়াত শহরে লড়াইয়ের সময় আরও দুই সেনার মৃত্যু বিষয়টি নিশ্চিত করেছে। এর মধ্যে একজন অফিসার রয়েছে। ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় এক সেনা গুরুতরভাবে আহত হয়। ইসরায়েলি দখলদার সেনারা উত্তর গাজায় স্থল আগ্রাসন জোরদার করেছে। গত বছরের অক্টোবরে যুদ্ধ শুরুর পর তৃতীয়বারের মতো বেইত লাহিয়ায় এ ধরনের আগ্রাসন চালালো ইসরায়েল। সম্প্রতি ইসরায়েলি সংবাদপত্র মারিব বলেছে, চারশো দিনের মতো বেশি সময় ধরে চলা যুদ্ধে ইসরায়েল সেনাবাহিনীর প্রায় দুই ডিভিশন সেনা হতাহত হয়েছে। সংবাদপত্রটি আরও বলেছে, সেনাবাহিনীতে লোকবল গুরুত্বপূর্ণভাবে কমে গেছে। সকল সমস্যার জন্য যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্ত্রিসভা দায়ী বলে মন্তব্য করেন দৈনিক মারিব। সর্বোচ্চ নেতার উপদেষ্টার মন্তব্য, ট্রাম্পের পুনর্নির্বাচন চীন ইরান কৌশলগত সম্পর্কে প্রভাব ফেলবে না। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ডক্টর আলী আকবর বেলায়েতি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের নতুন করে ক্ষমতায় আসা ইরানের পররাষ্ট্রনীতি বিশেষ করে চীন ও ইরানের মধ্যকার কৌশলগত সম্পর্কে কোনো প্রভাব ফেলবে না। গতকাল রাজধানী তেহরানে চীনা রাষ্ট্রদূত চং পিওর সাথে বৈঠকের সময় একথা বলেন আলী আকবর বেলায়েতি। বৈঠকে দুই কর্মকর্তা আঞ্চলিক এবং আন্তর্জাতিক সর্বশেষ ঘটনাবলী নিয়ে আলোচনা করেন। ডক্টর বেলায়েতি ইরান ও রাশিয়ার কৌশলগত সম্পর্ক উন্নয়নের বিষয়ে জোর দিয়ে বলেন, দুদেশের মধ্যে দীর্ঘ ঘনিষ্ঠ এবং আন্তরিকতাপূর্ণ সাংস্কৃতিক ও ঐতিহাসিক সম্পর্ক রয়েছে, যার জোরালো প্রভাব পরস্পরের উপর সুস্পষ্ট। তিনি বলেন, দুই দেশ সহযোগিতা আরও জোরদার করতে প্রতিশ্রুতিবদ্ধ। বৈঠকে চীনা রাষ্ট্রদূত বলেন, ইরানের সাথে সম্পর্ক বাড়ানোর বিষয়টিকে তার দেশ খুবই গুরুত্ব দেয়। তিনি দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারের আহ্বান জানান। চীনা রাষ্ট্রদূত আরও বলেন, পারস্পরিক সম্মানের উপর ভিত্তি করে গড়ে ওঠা ইরান চীনের সম্পর্ক ক্ষতিগ্রস্ত করতে পারে না, এমন কোনো কিছুকে সুযোগ দেওয়া উচিত নয়। দুই হাজার একুশ সালের মার্চ মাসে ইরান ও চীন পঁচিশ বছর মেয়াদী কৌশলগত চুক্তি সই করে।
ইরান কি পারমাণবিক যুদ্ধে জড়াবে? মধ্যপ্রাচ্যের উত্তেজনা দিন দিন বেড়ে চলেছে। ফিলিস্তিনের পাশাপাশি ইসরায়েল আগ্রাসন চালাচ্ছে লেবাননও। ইরান ইসরায়েলের মাঝে চলমান অস্থিরতা বেড়ে তা পৌঁছেছে সিরিয়াতেও। এমন সময় ইরান পারমাণবিক যুদ্ধে অংশ নেবে কিনা সে বিষয়ে আলোচনা শুরু হয়েছে। বেশ কয়েকদিন ধরেই ইসরায়েলে হামলা পরিকল্পনা করছে ইরান। ইরানের বিপ্লবী গার্ডের মেজর মহসেন রেজাই মিরগায়েদ তিনি জানান, ইরান ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলার প্রস্তুতি নিচ্ছে। ইরানের কিছু সামরিক ঘাঁটিতে ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলার কথা উল্লেখ করে তিনি বলেন, আমরা ট্রু প্রমিস তিনের জন্য প্রস্তুতি নিচ্ছি। ইরান ইসরায়েলের বিরুদ্ধে তাদের প্রতিশোধমূলক হামলার নাম দিয়েছে ট্রু প্রমিস। ইতিমধ্যে ইরান ইসরায়েলে দুইটি হামলা চালায়, যার নাম দেওয়া হয় যথাক্রমে ট্রু প্রমিস এক ও ট্রু প্রমিস দুই। রেজাই বলেন, একটা কথা মনে রাখা উচিত, ইসরায়েল যদি ইরানের সাথে যুদ্ধে জড়াতে চায় তবে আমরা তাদেরকে কোনো ছাড় দেব না। ইরানের পরমাণু গবেষণা নিয়ে বহুদিন ধরে বাধা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। তবে সে বাধাকে উপেক্ষা করে ইরান তার পারমাণবিক কার্যক্রম চালিয়ে আসছিল বলে বারবার জানিয়েছে যুক্তরাষ্ট্র। ইরান পারমাণবিক যুদ্ধে অংশ নেবে কিনা সে বিষয়ে যখন আলোচনা শুরু হয়েছে, তখন ইরান জানালো ইউরোপীয় দেশগুলোর সাথে শীঘ্রই পরমাণু নিয়ে আলোচনা শুরু করবে দেশটি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, ইউরোপীয় দেশগুলো পুনরায় পরমাণু বিষয়ে আলোচনা শুরু করার আগ্রহী জানিয়েছে। আমরা সম্ভবত শিগগির তাদের সাথে আলোচনা শুরু করব। ইরানের রাষ্ট্রীয় টিভিতে সম্প্রচারিত এক সাক্ষাৎকারে তিনি জোর দিয়ে বলেছেন, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা পারস্পরিক সহযোগিতার পথ বেছে নিলে ইরান তাদের সঙ্গে সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে। সংস্থাটির বোর্ড অব গভর্নর্স ইরানের বিরুদ্ধে নতুন প্রস্তাব জারি করলে ইরানও নতুন ব্যবস্থা নেবে। এ সময় তিনি ইরান পারমাণবিক বিস্তার চুক্তির সাথে প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, পরমাণু সমঝোতা থেকে যুক্তরাষ্ট্রের বেরিয়ে যাওয়ার ক্ষতিপূরণ দিতে ইউরোপের ব্যর্থতার প্রতিক্রিয়ায় ইরান দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তির অঙ্গীকার স্থগিত করেছে। রাশিয়া ও ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা যুক্তরাজ্যর। রাশিয়া ও ইরানের উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাজ্য। আন্তর্জাতিক রাজনীতিতে উত্তেজনার পারদ আরও বাড়িয়ে দিয়েছে নতুন করে এই নিষেধাজ্ঞা। সোমবার যুক্তরাজ্যের সরকারি তথ্য অনুযায়ী নিষেধাজ্ঞার আওতায় রয়েছে একটি ইরানি এয়ারলাইন্স, একটি শিপিং গ্রুপ এবং রাশিয়ার পোর্ট ওলা তিন নামক জাহাজ, খবর রয়টার্সের। এর আগে দুই হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়ার বিরুদ্ধে ধারাবাহিক নিষেধাজ্ঞা আরোপ করে আসছে পশ্চিমা দেশগুলো। এই নিষেধাজ্ঞা কার্যক্রমে নেতৃত্বে রয়েছে যুক্তরাষ্ট্র। এর মূল উদ্দেশ্য হল রাশিয়াকে আন্তর্জাতিক বাণিজ্য থেকে বিচ্ছিন্ন করা এবং এর অর্থনীতিকে দুর্বল করা। তবে নিষেধাজ্ঞার আওতা শুধু রাশিয়াতে সীমাবদ্ধ নয়, রাশিয়ার মিত্র দেশ হিসেবে চীন ও ইরান সহ আর অনেক দেশের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মস্কোকে সমর্থনের অভিযোগে তাদের বিভিন্ন সংস্থা নিষেধাজ্ঞার শিকার। এমনকি ভারতীয় কিছু কোম্পানি মাঝে মধ্যে এ তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। এদিকে নিষেধাজ্ঞা দেওয়ার পাশাপাশি পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে বিপুল অর্থ ও সামরিক সহায়তা প্রদান করে আসছে। তবে সাম্প্রতিক মার্কিন নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের জয়লাভের ফলে ইউক্রেনের জন্য এ সহায়তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এ অবস্থায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি যুদ্ধবন্ধে আগের চেয়ে নমনীয় অবস্থান নিয়েছেন এবং শান্তিপূর্ণ সমাধানের দিকে এগুতে চেষ্টা করছেন।
যুক্তরাজ্যের এই সিদ্ধান্ত নিয়ে বিশ্লেষকরা বলছেন, যুক্তরাজ্যের এই সিদ্ধান্ত বৈশ্বিক অঙ্গনে নতুন চ্যালেঞ্জ তৈরি করবে এবং নতুন নিষেধাজ্ঞার ফলে রাশিয়া ও ইরানের উপর আন্তর্জাতিক চাপ আরও বাড়বে। এটি তাদের অর্থনীতি এবং কূটনীতিক অবস্থানকে দুর্বল করতে পারে। তবে এই পদক্ষেপ আন্তর্জাতিক বাণিজ্য ও কৌশলগত সম্পর্কেরও বড় ধরনের প্রভাব ফেলতে পারে। রাশিয়ার বিরুদ্ধে মার্কিন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করলে বাধতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। নীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন এনে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিল যুক্তরাষ্ট্র। ফলাফলস্বরূপ মার্কিন সহায়তাপ্রাপ্ত আর্মি ট্যাকটাইল মিসাইল সিস্টেম দিয়ে রুশ ভূখণ্ডের আরও ভেতরে হামলা চালাতে পারবে কিয়েভ। মূলত এই সিদ্ধান্তের পর থেকেই নতুন মোড় নিতে যাচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। রাশিয়ার বিরুদ্ধে মার্কিন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করলে বাধতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ, এমন হুঁশিয়ারি দিয়েছে রুশ আইন প্রণেতারা। সর্বোচ্চ তিনশো কিলোমিটার পাল্লার এ মিসাইল সিস্টেম যদি কিয়েভ ব্যবহার করে, তাহলে বদলে যেতে পারে যুদ্ধ পরিস্থিতি, বাড়তে পারে পরিধি, এমনটাই ধারণা বিশ্লেষকদের। বলা হচ্ছে, এই সিদ্ধান্ত পুতিন বাহিনীর বিরুদ্ধে অনেকটাই এগিয়ে দেবে ইউক্রেনকে। আলোচনার টেবিলে আরও প্রাধান্য পাবে জেলেনস্কি প্রশাসন। যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বিশ্লেষক ইয়ান কেলি বলেছেন, আমি মনে করি যুক্তরাষ্ট্র যে এই ইস্যু থেকে বের হতে চাচ্ছে না, রাশিয়ার জন্য এটি একটি সংকেত। পাশাপাশি ওয়াশিংটন যে ইউক্রেনকে সমর্থন দিয়েই যাবে, এটা তারই বার্তা। এই সিদ্ধান্তের ফলে যুক্তরাষ্ট্র যুদ্ধে কূটনীতিকভাবে জড়িয়ে যাচ্ছে। কৌশলগতভাবে আরও শক্তিশালী সামরিক অবস্থানে যাবে বাইডেন প্রশাসন, যাতে যে কোনো ধরনের আলোচনায় সুবিধা হয়। বিশ্লেষকদের মতে, এমন সিদ্ধান্তকে রাশিয়ার সাথে পশ্চিমাদের সরাসরি সংঘাত হিসেবে দেখবে মস্কো। ফলে ন্যাটো দেশগুলোর বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করতে পারে পুতিন প্রশাসন। ইয়ান কেলি আরও বলেন, পোল্যান্ড সহ বাল্টিক দেশগুলো এই সিদ্ধান্তকে স্বাগত জানাবে। পূর্ব ইউরোপের দেশগুলো এর দাবি বহু আগে থেকে জানিয়ে আসছিল। জার্মানিও খুশি হবে। এই সিদ্ধান্ত তাদের উপর চাপ তৈরি করবে, যাতে তারা কিয়েভকে আরও অস্ত্র সহায়তা দেয়। এদিকে ওয়াশিংটনের এ ধরনের পদক্ষেপ তৃতীয় বিশ্বযুদ্ধের সংখ্যা বাড়ছে বলে সতর্ক করেছে শীর্ষ রুশ আইন প্রণেতারা। তারা বলছেন, ইউক্রেন যুক্তরাষ্ট্রের দেয়া মিসাইল ব্যবহার করলে সর্বোচ্চ জবাব দেবে মস্কো। এর আগে মার্কিন অস্ত্র দিয়ে রুশ সীমান্তবর্তী এলাকাগুলোতে হামলার অনুমতি দেয় ওয়াশিংটন।